Football খেলার সবচেয়ে বেস্ট মুহূর্তটা কি জানেন? হ্যাঁ, আপনি ঠিকই গেস করতে পারছেন। ফুটবল খেলার সবচেয়ে বেস্ট মুহূর্ত হচ্ছে বৃষ্টিতে ফুটবল খেলা। আর যদি কাদা মাঠে হয় তাহলে তো কোনো কথাই নেই। তো ভার্সিটি আসার পর দেখলাম ফ্রেন্ড আর ভাই ব্রাদাররা একসাথে ফুটবল খেলতেছে, তো আমিও ফুটবল খেলার জন্য নেমে পড়লাম। ফুটবল খেলার জন্য মাঠে নামার পর আমার ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে গেল। আগে যে বৃষ্টিতে মানে বাড়ি থেকে পড়লা ফুটবল খেলার জন্য বের হয়ে যেতাম, আর কত বকা খাইতাম এটার জন্য। আসলে এই দিনগুলো যে কিভাবে কেটে যায় টেরই পাওয়া যায় না। ওকে, তো এতক্ষণ পাঁচ পাঁচ খেলার পর তারপর আমরা ফুটবল খেলা স্টার্ট করেছি। আর কিছুক্ষণ ফুটবল খেলার পরে তারপরে নেমে গেল বৃষ্টি। আয় রে ভাই, এমন বৃষ্টি হইছে, বৃষ্টির কারণে গ্রাউন্ড পুরো পিছলা হয়ে গেছে, তাই আর ফুটবল খেলা যাইতেছে না। তো আমিও উঠে গেলাম। আর হ্যাঁ, আমি শুক্রবারের জন্য ফ্রাইডেতে প্র্যাকটিস করতে পারতেছি না, মানে বাইক স্ট্যান্ড প্র্যাকটিস করতে পারতেছি না শুধু এটার কারণে, কারণ শুক্রবারে আমার ভার্সিটি থাকতে হয়। আর হ্যাঁ, আমার ভার্সিটি যখন শেষ হবে তখন আপনারা রেগুলার আমাকে প্র্যাকটিসে দেখতে পারবেন, আর রেগুলার ব্লগ আসবে ইনশাআল্লাহ। ফুটবল খেলা শেষ করে আমরা উপরে চলে যাই, কারণ উপর থেকে ভার্সিটি ভিউটা অনেক সুন্দর, আর উপর থেকে ফুটবল খেলা দেখাও যাবে সুন্দরভাবে। আমি আমার ফ্রেন্ড দীপ্ত উপরে চলে যাই। উপ- উপর থেকে ভার্সিটি ভিউটা অনেক সুন্দর লাগে, আর উপর থেকে ভিউটা ঠিক এরকম দেখা যাইতেছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। জানি না ভয়েস ওভার ভিডিওটা কিরকম হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো দিয়ে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই, পিস।